আজকের recipe হচ্ছে ধনে পাতার পকোরা। তার জন্য কিছুটা পরিমাণ ধনে পাতার গাছ গোড়া থেকে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কচি কচি ধনে পাতার গাছ নিয়েছি। এখন এগুলোর pakora ভেজে দেখাবো। তার জন্য বাটিতে আমরা 2 চামচ বেসন নিয়ে নিব এবং এখানে পরিমাণ মতো লবণ, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো এবং হাফ চামচ হলুদ দিয়ে দেব। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে একটু ঘন করে ব্যাটারটাকে মেখে নেব, যেন ঠিকঠাকভাবে ধনে পাতায় আটকে যায়। দেখতে পাচ্ছেন একটু ঘন করে মেখে নিয়েছি। এখন ধনে পাতাটাকে এপিঠ ওপিঠ চুবিয়ে নেব এবং এখন গরম তেলে ছেড়ে দেব। এইভাবে একে একে প্রতিটা ধনে গাছ ব্যাটারে ডুবিয়ে গরম তেলে ছেড়ে ফ্রাই করে নেব। হালকা আঁচে ধীরে ধীরে ফ্রাই করে নেব, যেন ঠিকঠাকভাবে ধনে পাতাগুলো সিদ্ধ হয়ে যায়। এখানে অল্প তেল, তাই অল্প অল্প করে ছাড়বো এখানে তিনটে চারটে করে, যেন ঠিকঠাকভাবে তেলে ডুবে থাকে। এইভাবে একদিকটা হয়ে গেলে উল্টে দেব, যেন অপর পিঠটাও ঠিকঠাকভাবে সিদ্ধ হয়ে যায়। এবার আমাদের pakora ফ্রাই হয়ে গেছে, এবার উঠিয়ে নেব তেল ছেঁকে। এইভাবে আমরা একে একে বাকিগুলো ফ্রাই করে নেব। দেখতে পাচ্ছেন বাকিগুলো ফ্রাই করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কি মচমচে হয়েছে। এই হলো আমাদের ধনে পাতার পকোরা।